ছাব্বিশে এপ্রিল রোজ শুক্রবার কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের বুরিন্দা ঈদগাহ মাঠ প্রাঙ্গণে বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ এম এ রশিদের দোয়াত কলম প্রতীকে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতি বন্দর উপজেলা কৃষক লীগের সভাপতি হাজী আহমেদ তুষার মাইনুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন প্রধান। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা যুবলীগ নেতা খান মাসুদ, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জুলহাস সরকার, বাইশ নং আওয়ামী লীগের সিনিয়র সভাপতি মোহাম্মদ শেখ মুমিন, কবির হোসেন, হাজী নাসির উদ্দিন, জাকির মাসুদ, আসিফুল আলম সহ আরও উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই দোয়াত কলম মার্কায় ভোট দিব। আর আরেকটা বিষয়, আমাদের গ্রামে আমরা সবাই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আমাদের গ্রামে অন্তত আমি মনে করি আমার এই গ্রামে, আমার এই গ্রামের প্রতি অনেক কনফিডেন্স। আমি এই।
চেয়ারম্যান হচ্ছে উপজেলা চেয়ারম্যান। এই চেয়ারম্যান এমপি সাহেব পছন্দের এবং সৎ মানুষ। পাঁচ বছর উনি সুনামের সহিত চেয়ারম্যানগিরি করেছে, তার জন্য পুনরায় উনি এবারকার নির্বাচন করতে চায় না এম এ রশিদ সাহেব।
আমি দু হাজার এগারো সাল থেকে নির্বাচন করে করতেছি, কিন্তু কখনো আমাকে কোনো দিক নির্দেশনা দেন নাই। সে আমাকে বলেছেন যে বন্দর থানায় কি হইল কি হইল না সেটা আমি দেখতে চাই না, আমি দেখতে চাই কলাগাছিয়া ইউনিয়নে তুমি এম এ রশিদ ভাইয়ের জন্য আপনি কি করেন বা কি করবেন, এটি আমার দেখার বিষয়। কলাগাছিয়া ইউনিয়নের সুন্দর ষোলোটা কেন্দ্র, এই ষোলোটা কেন্দ্রেই আমি পাশ করতে চাই। যদি আমাদের ওসমান গনিকে ভালোবাসেন, যদি আমাদের প্রয়োজন মনে করেন, তাহলে।
রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।